আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমরা অর্গানিক খাবার নিয়ে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এক্সট্রা ভার্জিন যে coconut oil টা আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। দেখুন, পচা নারিকেল থেকে কিন্তু সুন্দর সুন্দর নারিকেল তেল তৈরি করা সম্ভব, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য যে নারিকেলটা মুখে খাওয়া যাবে শুধুমাত্র সেই নারিকেলটা দিয়েই আমরা কিন্তু নারিকেল তেল তৈরি করে থাকি। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো যে কোল্ড প্রেস, বা এক কথায় অনেকেই বলেন যে হচ্ছে ডায়েট চার্ট ফলো করার জন্য যেটা এক কথায় এক্সট্রা ভার্জিন coconut oil, এই যেটাই যে নামে রাখুন না কেন, কেউ একে কোল্ড প্রেস বলেন, কেউ এক্সট্রা ভার্জিন বলেন, কেউ বলে কাঠের ঘানিতে ভাঙানো যে তেলটা, যে আলহামদুলিল্লাহ এটা একের ভিতরে সব। এক কথায় এটা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একদম ভালো মানের নারকেল থেকে নারকেল তেলটা সংগ্রহ করার জন্য। তো আপনারা গতকালকে লাইভ অনেকেই দেখছেন যে আমরা কিন্তু সরাসরি কাঠের ঘানিতে ভাঙিয়ে তেলটা সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। তেলটা স্বচ্ছতা দেখলেই বুঝতে পারছেন এখানে কিন্তু কোনো ধরনের কেমিক্যাল কিংবা ফ্লেভার যুক্ত করা হয়নি। এটা শুধুমাত্র নারিকেলের যে ফ্লেভারটা, শুধুমাত্র এই ফ্লেভারটাই পাবেন, বাকি অন্যান্য কোনো ফ্লেভার পাবেন না। আপনি নিয়ে হয়তো হতাশ হতে পারেন, অনেক সময় বলবেন যে ভাই আমি তো বাইরে থেকে অমুক ব্র্যান্ডের তেল নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুগন্ধ ছিল। দেখুন, এই তেলে যেহেতু কোনো ধরনের কেমিক্যাল নাই, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এটা হচ্ছে যে কাঠের ঘানিতে ভাঙানো হয়েছে, ভাঙানোর পর ফিল্টার করা হয়েছে, ফিল্টার করে সাথে সাথে আপনাদেরকে দেওয়ার জন্য রেডি করা হয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো কিছু মিশ্রণ করা হয়নি। এই জন্য অর্গানিকভাবে যতটুকু ফ্লেভার আল্লাহ তাআলা নারকেলের ভিতরে দিয়েছে সেই ফ্লেভারটাই তেলের ভিতরে আছে, এর বাইরে অন্য কিছু ব্যবহার করা হয়নি। তো আশা করছি ইনশাআল্লাহ এটা দিয়ে আপনি চুলের যত্ন থেকে শুরু করে আপনার বডির যে কোনো জায়গায় যত্ন করতে পারবেন। পাশাপাশি আপনার যে ডায়েট চার্ট ফলো করেন, ডায়েট চার্ট ফলো করার জন্য এই তেলটা অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। আপনি বাজার থেকে অনেক নামি দামি ব্র্যান্ডেরও এক্সট্রা ভার্জিন coconut অয়েলটা পাবেন। আশা করছি তার থেকে আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এখানে পাঁচশো এম এল আছে, আপনারা চাইলে নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, এটা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।